আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকে আমি আপনাদেরকে একটা আমল বলবো, যে আমলটা করলে পর মুখা স্ত্রী অথবা পরমুখা স্বামী, যেটাকে আমরা বলি স্বামী স্ত্রীতে সন্তুষ্ট না অথবা স্ত্রী তার স্বামীতে সন্তুষ্ট না, এই জাতীয় যে ধরনের যে ক্যাটাগরির নারী রয়েছে তাদের জন্য কিছু আমল। ওই সমস্ত খারাপ পুরুষ থাকলে নারীদের জন্য আমল, আবার খারাপ নারী থাকলে পুরুষদের জন্য আমল। এক আমলে উভয়ের জন্য কাজ হবে। যদি একে অপরের প্রতি সন্তুষ্ট না হয়, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নেয়, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের এমন একটা আয়াত বলবো যে আমলটা আপনাকে 11 দিন করতে হবে। আপনার স্বামী হোক আর আপনার স্ত্রী হোক, যেই হোক, যে এমন পর মুখাপেক্ষী, তাকে যে কোনো খাবারের সাথে প্রত্যেক দিন এই আয়াতটা 1000 বার পাঠ করার পরে একবার খাবারের মধ্যে যে খাবারটা খাওয়াবেন ফু দিয়ে ওইটা তাকে খাওয়াবেন। এভাবে 11 দিন যদি আপনি টানা কন্টিনিউ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে পর মুখাপেক্ষিতা দূর করে দিবেন, সে খারাপ থাকলে ভালো হয়ে যাবে। এমন একটা দোয়া আজকে বলবো ইনশাআল্লাহ, কোরআনুল কারীমের আয়াত। আর যদি বলেন যে হুজুর সে তো কাছে থাকে না, দূরে থাকে, তাকে কিভাবে ঠিক করব? তো দূরে থাকলে খাওয়ানো দরকার নাই, প্রত্যেক দিন এই আয়াতটা 1000 বার পাঠ করেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন যে হে আল্লাহ, আমার তো ইচ্ছা ছিল স্বামীকে ভালো বানানো, খাওয়ানোর সূরা আয়াতই আমি পড়তেছি, কিন্তু সে কাছে নাই, তো তুমি তো সবই জানো, সুতরাং তাকে খাওয়ানো ছাড়া তুমি তাকে দূর থেকে ভালো বানায় দাও। এই দোয়াটা সে করতে পারে। আয়াতটা কি? আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল লা ইয়াস্তাউিল খাবিসু ওয়াত তাইয়িবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিসি ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাব। এটা কোরআনুল কারীমের আয়াত। আবার বলছি, কুল লা ইয়াস্তাউিল খাবিসু ওয়াত তাইয়িবু ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিসি ফাত্তাকুল্লাহা ইয়া উলিল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করেন। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা এই আমলটা করবে আপনি কাউকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আমার ভেরিফাইড চ্যানেল এর ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি সাবধান করে, বারবার বলার পরও সাবধান না হলে এ দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।